আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। পৃথিবীর বুকে আল্লাহ পাক যত প্রাণী সৃষ্টি করেছেন, মানব সৃষ্টি করেছেন, দানব সৃষ্টি করেছেন, জিনও সৃষ্টি করেছেন, ইনসান সৃষ্টি করেছেন, মালায়েকা ফেরেশতা কোটি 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 ফেরেশতা সৃষ্টি করেছেন, অসংখ্য অগণিত প্রাণী আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং আমার আল্লাহ বলে, তোমরা প্রত্যেকেই হাসরের ময়দানে পরিপূর্ণ বদলা প্রাপ্ত হবে। কিভাবে তোমার রাত তুমি কাটাচ্ছ, কিভাবে তোমার দিন তুমি কাটাচ্ছ, কিভাবে সকাল তুমি করছো, কিভাবে তোমার দুপুর পার হচ্ছে, কিভাবে রাত পার হচ্ছে, কিভাবে তোমার সপ্তাহগুলা পার হচ্ছে, মাসগুলা কিভাবে পার হচ্ছে, কিভাবে তুমি সময় কাটাচ্ছ, দিন কাটাচ্ছ, আমার আল্লাহ বলে পরিপূর্ণ বদলা প্রাপ্ত তোমরা হবে ইয়াউমাল কিয়ামা, কেয়ামতের ময়দানে। সেই দিন সেই দিন একমাত্র তারাই সফল কাম হবে, তারাই সাকসেস হবে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এই দুনিয়ার মধ্যে যারা ঈমান আনবে, এই দুনিয়ার মধ্যে যারা ঈমান আনার পর তাকওয়া অবলম্বন করবে, আমার আল্লাহকে ভয় করবে, আমার নবীর সুন্নত মোতাবেক জীবন যাপন করবে, আমার নবীর আদর্শ মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করবে, আমার আল্লাহ বলে বান্দারে, সেই হাসরের ময়দানে তারাই সাকসেসফুল হবে, সফল কাম হবে, যারা ঈমান এনে তাকওয়াবান হয়ে নিজের জীবনকে পরিচালনা করবে। এবং সেদিন কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে তারাই সফল কাম হবে যাদেরকে আমি আল্লাহ জাহান্নাম থেকে কোটি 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 মাইল দূরে যাদেরকে আমি রাখবো আর যাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো, একমাত্র সেদিন তারাই হবে সফল কাম। বান্দা জোরে বলুন সুবহানাল্লাহ। যদি সেদিন আমরা আমাদের কর্মের কারণে ধরা খেয়ে যাই, গ্রেফতার হয়ে যাই, কি অবস্থা হবে? যেই ময়দান তো এমন একটা ময়দান যেখানে মানুষ শুধু হাসরের বিশাল ময়দান, যেখানে আমি, আপনি, উনি, তিনি সবাই শুধুমাত্র আপনার পাওটা রাখার জায়গা পাবেন, এর চাইতে আর একটু জায়গাও আপনি পাবেন না। এত মানুষ হবে।
এত মানুষ হবে, শুধু আপনার পাটা রাখতে পারবেন শুধু। নিচের জমিন হবে তামার চাইতে আরো বেশি গরম। সূর্য থাকবে আপনার এক হাত উপরে। কত কষ্টের, কত মুসিবতের ময়দান হবে। কিন্তু মূলত হাসরের ময়দান এটা কঠিন ময়দান নয়। হাসরের ময়দান মুসিবতের ময়দান নয়, হাসরের ময়দান আনন্দের ময়দান। যদি আমি আপনি সেইভাবে কাজ করে উঠতে পারি, ঠিক কিনা, সেদিন আপনার জন্য হবে আনন্দ, আপনার জন্য হবে হাসরের মাঠ ঈদের মাঠ, আপনার জন্য হবে হাসরের ময়দান খুশির ময়দান, আনন্দের ময়দান, ঈদের ময়দান। যদি আপনি এই পৃথিবীর বুকে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আপনি যদি এই দুনিয়াতে আল্লাহকে মেনে চলতে পারেন, আল্লাহর হুকুম মোতাবেক চলতে পারেন, কোরআনের আইন মোতাবেক যদি নিজের জীবনকে পরিচালনা করতে পারেন, আপনি যদি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর আদর্শ মোতাবেক আপনার জীবনকে যদি গঠন করতে পারেন, আপনার নিজের জিন্দিগিকে যদি পরিচালনা করতে পারবেন পারেন, আপনি যদি হালাল মোতাবেক শরীয়তের আইন মোতাবেক চলতে পারেন, হারামকে বর্জন করতে পারেন, হালালকে আঁকড়ে ধারণ করতে পারেন, আর যদি ঈমান আকীদার উপর আপনি মজবুত থেকে যদি মৃত্যুবরণ করতে পারেন, অন্ধকার কবর আলোময় কবর হবে, আযাবের স্থান নাজাতের ব্যবস্থা হবে, ভয়ের স্থান কবর আপনার আনন্দের স্থানে পরিণত হবে। আল্লাহ রসুল বলে, উম্মত, কবরের জীবন কাটানোর পর তুমি হাসরের ময়দানে উঠবে, সেই হাসরের ময়দানে মিজান থাকবে, ফুলসেরাতের পোল থাকবে, চুলের চাইতো চিকন, নিচে জাহান্নাম, ভয়ে মানুষ থরথর করে কাঁপবে, মিজানে ওজন দেওয়া হবে, নেক বেশি হয় না বদ বেশি হয়, চিন্তায় পেরেশানগ্রস্ত থাকবে। এ আমার উম্মত, যদি তুমি ঈমান নিয়ে মরতে পারো, পর্যাপ্ত আমল নিয়ে যদি হাসরের ময়দানে উঠতে পারো, তোমার কোনো কিছুর ভয় থাকবে না, তোমার ভিতরে সেদিন থাকবে শুধু আনন্দ আর উল্লাস। জোরে কোন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে শ্রীকোট।
এজন্য ভাইয়ের আমার, আমাদের ঠিকানা কিন্তু ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। সেখানেই আমরা যাব, কেউই আমরা থাকবো না, থাকতে চাইলেও পারবো না, চলে যেতেই আমাদেরকে হবে। অথচ আমরা শুধু বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। অসুখ হয়েছে, বুকে ব্যথা করছে, পেট ব্যথা করছে, হার্ট ব্লক হয়ে যাচ্ছে, দেরি নাই চট্টগ্রাম মেডিকেল, দেরি নাই ইবনে সিনাতে, দেরি নাই ইফিক হসপিটালে, দেরি নাই ঢাকার দিকে, ইত্যাদি ইত্যাদি, ঠিক কিনা? সন্তান বলে আব্বার অবস্থা খারাপ, স্ত্রী বলে স্বামীর অবস্থা খারাপ, ভাই বলে ভাইয়ের অবস্থা বেশি ভালো নয়, নিয়ে গেছে হসপিটালে। অসুস্থ ব্যক্তি বলে তরাতরি নিয়ে যাও, আমার কেমন কেমন লাগছে, মনে হয় মরে যাব। নেওয়া হয় কেন? কারণ আমি চাচ্ছি বাঁচি থাকবো, বাঁচবো, মরতে আমি চাই না। এজন্য শুধু আমরা বলি ডাক্তারের কাছে নাও, ডাক্তারের কাছে নাও, কবিরাজের কাছে নাও, অমুকের কাছে নাও। কিন্তু যতই ডাক্তার, যতই কবিরাজ, যতই যার কাছে নেক না কেন, যেদিন আমার আপনার হায়াত ফুরিয়ে যাবে, সেই দিন এই দুনিয়াতে থাকার আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই। আমার নবী বলেন, এ আমার উম্মত, তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই তোমরা অবস্থান করো না কেন, মৃত্যুর থেকে তোমরা পলায়ন করতে পারবে না, মৃত্যুর থেকে তোমরা পলাইতে পারবে না। যেখানেই যাবে সেখানেই মালাকুল মউত তোমাদের নিকট উপস্থিত হবে। এ আমার উম্মত, কোনো মতেই মৃত্যুর থেকে তোমরা বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। আমার রসুল বলে, উম্মত রে, যেখান থেকে কোনো মতে তোমরা বাঁচতে পারবে না, বাঁচা যায় না, বাঁচা সম্ভব না, সেখান থেকে বাঁচার এত চেষ্টা করো না। এ আমার উম্মত, যদি বাঁচতে চাও জাহান্নাম থেকে বাঁচো, যদি বাঁচতে চাও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। উম্মত, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা যদি তুমি করো, অবশ্যই অবশ্যই তুমি বাঁচতে পারবে। কিন্তু মৃত্যুর থেকে কোটি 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 যদি বাঁচতে চেষ্টা করো, কোনো মতে তুমি বাঁচতে পারবা না। তুমি বাঁচতে চাও তো জাহান্নাম থেকে বাঁচো। এ উম্মত, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, ঈমান তুমি ঠিক রাখো, ঈমান তুমি মজবুত করো, আমল সুন্দর করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বেশি বেশি ইবাদত করো, কোরআনুল করিমের তেলাওয়াত করো, আমার আল্লাহর জিকির বেশি বেশি করো, আমি নবীর দুরূদ শরীফ তোমরা বেশি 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 পড়ো। এ উম্মত, যা আদেশ দিয়েছেন আল্লাহ, যা আদেশ করেছি আমি রাসূলুল্লাহ, যা নিষেধ করেছেন আল্লাহ, যা নিষেধ করেছি আমি রাসূলুল্লাহ, তা তোমরা কখনো নিষেধ করেছি যা পালন করবে না, নির্দেশ পালন করবে। আমি নবী যেইভাবে চলেছি, আমি নবী যেইভাবে আমার জীবন কাটিয়েছি, এ উম্মত, যেইভাবে আমি রসুল আমার জীবনকে কাটিয়েছি, আমি নবীর আদর্শ মোতাবেক তুমিও তোমার জীবনটা কাটাইয়া দাও। উম্মত, আমি রসুল গ্যারান্টি দিয়ে গেলাম, হাসরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচা তোমার জন্য সহজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ যেখান থেকে বাঁচা সহজ, আমরা সেখান থেকে বাঁচার চেষ্টা মোটেও নেই। যদি সেই চেষ্টা আমাদের থাকতো, এক ওয়াক্ত নামাজও আমাদের তরক হতো। যদি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা আমাদের থাকতো, পরের হক নষ্ট করা আমাদের পক্ষে সম্ভব হতো না, হতো না। মানুষকে কষ্ট দিতাম না, মানুষের হক নষ্ট করতাম না, মানুষের ক্ষতি করতাম না, মানুষকে ঠকাইতাম না, ইবাদত বেশি করতাম, আমল বেশি করতাম, রিয়াজত করতাম, সাধনা করতাম, আল্লাহর জিকিরে দিন রাত জিহ্বায় কলবে পার করে দিতাম, নবীর প্রেমে নবীর দুরুদে দিন রাত পার করে দিতাম, ঠিক কিনা?